আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আশা করি study with shakil। তো গত ক্লাসে আমরা শিখেছিলাম যে বাস্তব সংখ্যার অধ্যায় একের নবম দশম ভোকেশনালের বাস্তব সংখ্যা অধ্যায় একের 15 নম্বর উদাহরণ, যে গুণের কাজ কীভাবে 15-16 করছেন, যে গুণ কীভাবে করতে হয়। তো আজকে শিখবো আমরা ভাগ কীভাবে করতে হয়। ভাগ কিন্তু গুণের মধ্যে। তো প্রথমে আমাদের 17 নম্বর উদাহরণ, এটা কিন্তু অনেক বোর্ডে এসেছে। তো আমরা 17 করবো আজকে ভাগের। তো এখানে বলছে যে এই এত থেকে এতকে এত দ্বারা ভাগ করো। তো প্রথমে আমরা গুণের মধ্যে প্রথমে এই সংখ্যাটাই নিলাম, তারপর এই সংখ্যাটার কাজ করবো, একটা আমরা চিহ্ন দিলাম, তারপর এই উপরে এই সম্পূর্ণ সংখ্যাটা উপরে লিখলাম, আছে কি 7 3 2, ঠিক আছে। এখন পৌনঃপুনিক নাই কত উপরে আমাদের সেটা দেখতে হবে, এটার উপরে পৌনঃপুনিক নাই আমাদের 7-এর উপরে, তাহলে যেটার উপরে নাই সেটারে আমরা সেটা দ্বারা মাইনাস করব, বা না থাকলে মাইনাস করব। তো আমরা কী করবো, তো আমাদের যেটার উপরে সম্পূর্ণ সংখ্যাটা আমাদের নিতে হবে, কারণ দশমিকের ভেদাভেদ করবো না, সম্পূর্ণ সংখ্যাটা উপরে লিখবো। তো শূন্য থেকে সেটা লেখার প্রয়োজন পড়ে না, তো আমরা লিখবো যেখানে যেটার উপরে পৌনঃপুনিক নাই সেটা দ্বারাই সম্পূর্ণ সংখ্যাটাকে মাইনাস করবো। তো আমরা এটা দ্বারা এটা মাইনাস করলাম, তারপর কি পৌনঃপুনিক আছে দুইটার, তাহলে দুইটা 9 আসবে। আর পৌনঃপুনিক দশমিকের এপাশের তা হবে না, দশমিকের ডান পাশে যা থাকবে সেই যদি পৌনঃপুনিক যে কটার উপরে থাকে সেই কটা 9 আসবে, যে কটা থাকবে না সেই কটা শূন্য 9। যেহেতু দুইটার উপরে পৌনঃপুনিক আছে দুইটাই 9 আছে, তো এখন সমান আমরা এখন উপরের সংখ্যাটা মাইনাস করবো, নিচে 9 9 থাকবে। তো উপরের সংখ্যাটা মাইনাস করলে কথা হয় দেখি, মাইনাস করলে হয় কিন্তু আমাদের 725। এই হুবহু এখন আমরা এই কাজটুকু পরের কাজটুকু করে ফেলবো। পরের কাজটা হচ্ছে 0.27 পৌনঃপুনিক সমান। এখন আবার এই কাজটা করবো, আগে যেহেতু 0 0 দেওয়ার দরকার নাই, তাহলে আমরা লিখবো 27, তাহলে মাইনাস আছে 2 রূপে পৌনঃপুনিক নাই, তাহলে 2। তো 27 এখানে আমাদের 2 রূপে পৌনঃপুনিক নাই, তাহলে আমরা 2 মাইনাস করবো। তো পরে এখন 2 একটার উপরে পৌনঃপুনিক আছে একটা নয়, একটার উপরে নাই, তাহলে একটা 0 আসবে সমান। এখন আমরা এই 27-এর মাইনাস করলে উপরে আমাদের 25 আর নিচে হয় কত আমাদের 90। তো আমরা এখন আগের মতোই কিন্তু গুণ করবো, শুধু একটু ডিফিকাল্ট আছে, আগের মতোই করবো। তখন কি এখানে লিখবো যে 7 3 2 পৌনঃপুনিক, এখানে ভাগ হবে, ভাগ আছে আমাদের বলছে কি আমাদের ভাগ কিন্তু এইটা বলছে, তাহলে কি 0.27 পৌনঃপুনিক সমান। তো আমরা এইটার মানটা পাইছি কি, এই যে এই মানটা পুরো কিন্তু আমরা এইটা পাইছি, তাহলে এটা আমরা লিখবো যে এই যে 7 2 5, নিচে লিখবো কি 9 9, এই যে ভাগ, ভাগ হবে, এই ভাগ হবে কোন সংখ্যাটা, ভাগ হবে এই যে এইটার যে মানটা আমরা এই পাইছি এই যে 25 90। এখন সমান লিখতে হবে আমাদের যে, এখন লিখতে হবে যে আমাদের আবার এই যে 700 205 দেখছে এবার 9 9, এটাকে আমরা গুণ করে উল্টে ফেলবো, তাহলে উল্টে ফেলে 90 চলে যাবে উপরে এবং 25 এসে পড়বে নিচে। তো এখানে আমাদের গুণ করতে হবে নিচে নিচে উপরে উপরে গুণ করতে হবে। আগের মতোই কিন্তু আমরা গুণটা করবো যে 99 25-এর আমরা গুণ করব, সেটা আমাদের গুণ করলে হয় কত, এখানে আমাদের নিচে 99 25 গুণ করলে হবে 2475। আমাদের এটা মানা, শুধু এখন উপরে উপরে গুণ করব। আমাদের উপরের এই যে 725 এবং 90 গুণ করলে আমাদের আসে 65250। তো এই সংখ্যাটাকে আমরা আগের মতো ভাগ করবো, আগে যেরকম করছিলাম ভাগ। তো আমাদের ভাগ করলে আসে 26.36 3666। আসলে 36 চলমান, 36 আসতে হবে, 36 আসলে আমরা কি বলছি সে দুটোর উপরেই পৌনঃপুনিক, যে দুটো মান চলমান সে দুটোর উপরেই আমরা কি দিয়ে দেবো, যে দুটি মান চলমান, অর্থাৎ যে দুটি মান চলমান সে দুটি মানের উপরে আমরা কী দিয়ে দেবো? পৌনঃপুনিক। তাহলে আমরা কিন্তু এই দুটি মান পৌনঃপুনিক। আবার বুঝি আমি ভাগটা একটু, যে 725, এই যে 725, এই যে এই মানটা সম্পূর্ণ পাইছি কিন্তু আমরা এই যে এই মানটা পাইছি, এই তো এই মানটা আনলাম, তাহলে ভাগ চিহ্নই দিলাম। তারপরে এই যে 0.27 পৌনঃপুনিক, তাহলে এই মানটা পাইলাম, এই যে এই মানটাই বসাইলাম। তারপর আমরা কী করছি, এটা ভাগের সময় গুণ করতে হলে আমাদের ভাগের সময় উল্টাই দেওয়া হয় যখন দুই তলা থাকে তখন। তাহলে আমরা কি এই 725 বাই 99 রাখলাম, গুণ দিয়ে আমরা এই যে 90 উপরে চলে গেল এবং 25 নিচে চলে যাচ্ছে, উল্টেই ফেলাইলাম। তারপর কি আমরা নিচে নিচে 99 আর 25 গুণ করলাম, গুণ করার পর আমরা এই ফলটা পাইছি। আর এইটা আর এইটা গুণ করলাম, এইটা গুণ করার পর আমরা কি এই ফলটা পাইছি, এই সম্পূর্ণ ফলটা পাইছি। তারপর আগের মতোই ভাগ করলাম, এইটা দ্বারা এটার ভাগ করলাম, তারপর আমরা এই মানটা পাইছি। এখানে 26 10 37, 37 বারবার আসতে এসেছে, সুন্দর 37 বার পৌনঃপুনিক দিয়ে দিচ্ছি, যে মানটা আসতে বারবার সে মানটাই আমাদের পৌনঃপুনিক দিয়ে দেবে। আশা করি সবাই বুঝতে পারছো, ধন্যবাদ।